আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। হ্যাঁ, এর জন্য আপনার শুধুমাত্র ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। তার জন্য আপনি পেয়ে যাবেন 10,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের সাথে আছে তানবীর ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার। তানবীর ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস দিচ্ছে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে 10,000 টাকা ডিসকাউন্ট। আসুন আমরা তানার কাছ থেকে জেনে নেব।
ভিডিওটা যদি দেখেন এবং বেশি বেশি শেয়ার, লাইক এবং লাইক করেন, তাহলে অবশ্যই আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তবে একটা শেয়ার করার পরে যার যত বেশি ভিউজ হবে যেই শেয়ারে, তাদের ফেসবুক পেজে আমরা লক্ষ্য করব, যখন দেখব যে একটা লিস্ট করা হবে 10 জন কি 12 জন কি 15 জনের একটা লিস্ট করা হবে, সেই 15 জনকে আমরা ওমরা প্যাকেজে 10,000 টাকা ডিসকাউন্ট দেবো 80,000 টাকার প্যাকেজে। এই অফারটা মোটামুটি আমাদের এক মাস মতো থাকবে। এক মাসের মধ্যে যারা বুকিং করাবে আমাদের 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, যার শেয়ারে যত বেশি লাইক এবং ভিউজ হবে।
কতদিনের ট্যুর থাকছে?
আমাদের ট্যুর সবসময় 17 দিনের থাকে এবং 80,000 টাকার প্যাকেজ থাকে। সাথে আরও একটা গুরুত্বপূর্ণ একটা অফার নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, সেটা হচ্ছে আগামী রমজানে যারা যেতে চান, দ্বিতীয় রমজান থেকে নিয়ে আমাদের 17 থেকে 18 দিনের একটা ট্যুর থাকবে। সেখানে আমাদের সম্ভবত 95,000 টাকা প্যাকেজ ছিল। তো আপনারা যদি 1 থেকে 5 দিনের মধ্যে যদি আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নম্বরে, তো সেখান থেকে একটা আকর্ষণীয় একটা অফার থাকবে ইনশাল্লাহ। বুফিয়া সিস্টেমে তিন টাইম খাওয়া দাওয়া থাকছে ওখানে, আনলিমিটেড বুফিয়া। সকালে আপনার ওখানে রুটি কলা থেকে শুরু করে চা থেকে শুরু করে ওখানে সুজি থেকে শুরু করে সব, মানে এভরিথিং, ডিম থেকে শুরু করে সব কিছু থাকছে। আপনার দুপুরে সবজি, 3 টাইম দুপুরে সবজি থাকছে, আপনার দুপুরে মাংস থাকতে পারে এবং রাত্রে মাছ, সবজি, ডাল ইত্যাদি ইত্যাদি সমস্ত রকম আনলিমিটেড, যতক্ষণ খেতে পারবে হাজিরা।
হোটেল কতটা দূরত্ব?
আমাদের হোটেল সবসময় 8 থেকে 10 মিনিটের মধ্যেই হাঁটা পথে আমাদের হোটেল থাকবে।
10 মিনিটের বেশি হবে।
না না না, 10 মিনিটের বেশি হবে না। আমরা 80,000 টাকা রেখেছি, আমরা চাই পরিষেবাটা ভালো দেওয়ার জন্যে। 60,000 টাকা নিয়ে হয়তো অনেকে নিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে পরিশেষে সবার শেষে দেখা যাচ্ছে তারা সেইভাবে পরিষেবা দিতে পারছে না, যেটা কথা বলে নিয়ে যাচ্ছে সেটা পাচ্ছে না। তো আমরা অতএব দেখলাম এমনি তো টিকিট ভিসার দামই প্রায় 50,000 টাকা, তা সেখানে 60,000 টাকা তারা আর কী পরিষেবা দেবে। তারপরেও আমরা হয়তো কিছু কিছু সময় যখন টিকিট বা আরবিয়ান কান্ট্রিতে বা যখন মক্কা বা মদিনা হোটেলে কিছু কম পাই, তখন আমরা 60,000 টাকার অফার দিয়ে থাকি। তবে তার জন্য আপনারা সবসময় ফলো রাখতে হবে। আমাদের তানভীর ইন্টারন্যাশনাল ট্রাভেলসের পেজ আছে, আমার ফেসবুক নিজস্ব আইডি আছে, সেখানে ফলো রাখতে হবে এবং সোশ্যাল মিডিয়ায় ফলো রাখতে হবে। আমরাও কিছু কিছু সময় যখন টিকিট এবং ভিসা বা হোটেলের রেঞ্জ কম থাকে তখন আমরা এই অফারটাও দিয়ে থাকি।
ওখানে গিয়ে বিভিন্ন জায়গায় জিয়ারাতের যে জায়গাগুলো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওখানে সম্পূর্ণ বেড়ানোর যে জিয়ারতের যে বিষয়টা, ৮০,০০০ টাকার প্যাকেজে সম্পূর্ণ ওই প্যাকেজের মধ্যেই আমাদের সমস্ত জায়গা ঘোরানো হয়।
৮০,০০০ টাকার প্যাকেজ ছিল।
কতদিনের ট্যুর থাকছে?
এটা আমাদের ১৭ দিনের ট্যুর থাকছে।
ওখানে কি কি পরিষেবা থাকছে?
ওখানে পরিষেবা থাকছে বলছে মোটামুটি যতটা নিকটবর্তী দেওয়া যায় তেমন নিকটবর্তী হোটেল আছে, বুফে খাওয়া দাওয়া আছে। আমাদের সঙ্গে মোয়াল্লিমও আছেন, সঙ্গে আরও একাধিক ওলামাও আছেন। তানাদের যাতে কোনো প্রকার কোনো ডিস্টার্ব না হয় তার সুব্যবস্থা আছে।
মক্কা শরীফ মদিনা শরীফের হোটেল কতটা দূরত্বে থাকছে?
খুব বেশি বেশি হলে আপনার ৮ থেকে ১০ মিনিট কম বেশি পায়ে হেঁটে।
পায়ে হেঁটে না গাড়িতে? পায়ে হেঁটে ৮ থেকে ১০ মিনিট।